সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরে গ্রামে আপনাদের সে সুপরিচিত সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বরাবরের ন্যায় পিরিয়ড চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি জি জি।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের কালেকশন আছে?
আজকে দর্শকের জন্য আলহামদুলিল্লাহ খুবই ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে।
জি
হান্ড্রেড নাগরা বিটল খাসি আছে, হান্ড্রেড নাগরা বিটল পাঠা আছে, বাঘাতোতা মেয়ে ছাগল আছে, করজ বিটের মেয়ে ছাগল আছে, গাভিনতা, এগুলা সব মিলায় আর কি ভাইয়া।
জি, আচ্ছা, সব মিলিয়ে আছে।
জি জি।
আর এখানে এসেও তো দেশ অনেক সুযোগ রয়েছে।
সর্বোচ্চ ভালো হয় আমাদের এখানে এসে দেখে শুনে দশটা দেখে একটা নেবে কিংবা পঞ্চাশটা দেখে একটা নেবে।
জি
আমার এখানে অল টাইম আশি নব্বই পিস ছাগল অল স্কোয়ার থাকে। তো যারা আসবে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই। আর দেখা যাচ্ছে যারা আসতে পারে না, অনেক ম্যাক্সিমাম আমার প্রবাসী ভাইরা কাস্টমার আর কি, ওনারা বেশি ছাগল নেয়, তো ওনারা তো আসতে পারে না।
জি,
সেই ক্ষেত্রে ওনারা অর্ডার দিলে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমার নিজ দায়িত্ব, আমি তার ঠিকানা অনুযায়ী পাঠাই দিই। তার বাসা অবধি পাঠাইতে পারি না হয়তো বা, তারা এলাকার বা জি জি ওনারা এলাকায় যে পর্যন্ত বাদ যায় সেই পর্যন্ত তো আমার দায়িত্ব আমি পাঠাবো।
মানে বাস যত মানে বাস যতদূর পর্যন্ত চলে। জি
দেখা যাচ্ছে গাড়ির ভিতর থেকে ছাগল হারাই গেলে কিংবা মারা গেলে সেই সেই ক্ষেত্রে ফুল দায়িত্ব আমার, কারণ উনি তো আর এসে নিতে পারতেছে না, আমার দায়িত্ব তো আমি পাঠাচ্ছি, ওনার কোনো টেনশন কিছু নাই।
জি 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 জি।
জি
আর আজকের প্রাইসটা কেমন হয়ে যাচ্ছে?
একবারে পাইকারি রেট ইনশাল্লাহ।
একবারে পাইকারি রেট।
জি, তবে সবগুলান ছাগল খুবই কোয়ালিটিফুল ভাইয়া।
জি জি, সর Quality full.
জি জি
জি জি জি। তো দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, যেগুলো ছাগল আজকে সাদত ভাইয়ের থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সাদত ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাইয়া। জি শুরুতে একটা প্রিন্টের খুবই সুন্দর একটা ছাগল দিয়ে শুরু করি ভাইয়া।
জি, এই যে কি জাতের এটা?
জি এটা হচ্ছে তোতার করস ভাইয়া।
তোতার ক্রস।
করস হলেও খুবই ভালো মানের, ফুল বডি বাক্সাপা, আর বয়সেও খুবই কম, মাত্র দুই দাঁত কমপ্লিট হয়নি, তাও কমপ্লিট হয়নি ভাইয়া।
জি, বয়সও খুব কম, মাত্র দুই দাঁত। এই যে দেখুন, হ্যাঁ জি জি জি, এই যে।
জি খুবই সুন্দর।
আচ্ছা, এটার হাইটে কেমন যাচ্ছে ভাই?
এটার হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ ভাইয়া।
একত্রিশ বত্রিশ, তার মানে এই হাইট তো আরো বাড়বে
জি জি এটা প্রথমবার গাব।
প্রথমবার।
জি অল্প বয়সী ছাগল তো ভাইয়া।
জি, তাহলে কি পাড়া দেওয়া হচ্ছে এটা?
জি এটা হান্ড্রেড বেলসা তো তার পাঠা দিয়ে দেখান আছে, এক মাস সতেরো দিন চলতেছে, সতেরো থেকে আঠারো দিন হবে।
জি এক মাস সতেরো দিন। জি জি জি, এই যে সেক্ষেত্রে মানে খামার উপযোগী অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি জি, অনেক দিন লং টাইম বাচ্চা হবে, এটা তো কেবল প্রথমবার গাব।
প্রথমবার গাপ, হ্যাঁ, কোয়ালিটি কিন্তু দারুণ।
জি জি ভাইয়া, খুবই সুন্দর জিনিস।
এটার দামটা কেমন আসে ভাই?
এটার দাম যেহেতু বলছে একবারে সর্বনিম্ন পাইকারি রেট অনলি আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
অনলি আঠারো হাজার পাঁচশো।
তবে আমার এখানে গেলে ফিক্সড প্রাইস বড় ভাই, হ্যাঁ, দাম দর করার কোনো অপশন নেই, এক রেট।
আর সম্পূর্ণ খরচ আপনি বহন করে থাকছে।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা কোনো কাস্টমারের দশটা টাকাও দিতে হবে না।
ভাই আমরা অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাইয়া, জি এটা খুবই সুন্দর যে একটা বাঘা তোতা মেয়ে বাচ্চা বড় ভাই।
বাঘা তোতা মেয়ের বাচ্চা,
বাচ্চা হতে বলতে দেখা যাচ্ছে সতেরো থেকে আঠারো দিন হচ্ছে, আবার প্রজনন করানো হয়েছে হান্ড্রেড বেলচা তোতা পাঠা দিয়ে।
মেয়ে বাচ্চা। জি জি, বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি, প্রথমবারের মতন সতেরো থেকে আঠারো দিন হচ্ছে, এখনো দাঁতে নাই।
এই যে দুধের দাঁত।
এগুলো তো অনেক লং টাইম ইয়ে হবে, কেবল মোটামুটি বয়স চলতেছে আপনার সাত মাসের মতন।
জি, আর সাত মাসের মতো।
জি জি ভাইয়া, জি এই যে খুব সুন্দর শর্ট ফেস।
ব্যান্ডটা কিন্তু দারুণ, হ্যাঁ, Short face.
জি,
আচ্ছা ভাইজান, এটার দামটা কেমন আসে?
এটার দাম পড়বে বড় ভাই অনলি ষোলো হাজার টাকা, ফিক্স দাম।
অনলি ষোলো হাজার টাকা ফিক্স দাম।
জি,
আর এগুলো ছাগল কিন্তু খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে এবং বাড়বে।
অনেক লং টাইম রাখতে পারবে এগুলা। জি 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 ভাইয়া,
ভাই অসাধারণ ফিটনেসের একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি ভাই,
জি এটা হচ্ছে আপনার বিটলের ক্রস।
সাইজ তো বিগ।
জি, হালকা একটু হরিয়ানার সংমিশ্রণ আছে, তবে বিটলের পার্সেন্টেজটা বেশি ভাই এর ভিতর।
জি জি বেশি রয়েছে। আর হাইটে এখন কেমন যাচ্ছে ভাই?
জি, এর কার এটার হাইট আছে হচ্ছে আপনার তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি হাইট।
জি, অ্যাকুরেট হাইট।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
বয়স দেখে তো মনে হচ্ছে ছয় দাঁত আট দাঁত, কিন্তু কেবল দুই দাঁত।
কেবলমাত্র অনলি দুই দাঁত।
তারপরে ওগুলো একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব করানো। আমার বাসায় যে নাগরা বিটেল পাঠা আছে, ওই পাঠা দিয়ে গাব করানো ভাইয়া।
জি, তো এটা তো আরো বাড়বে।
জি, বাড়বে, এটা অনেক আরো বাড়বে।
আর জি, আর পূর্বে তো বাচ্চা ছিল, হ্যাঁ, রানিং জিনিস।
এগুলা দেখা যাচ্ছে এই হাইট হয়ে যাবে ছয় দাঁত হতে হতে। জি জি, পূর্বে বাচ্চা ছিল। জি জি ভাইয়া, এটা গাবের বয়স বলা হলো না, এটা দেড় মাস হচ্ছে হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আমার এখানে।
এটার দামটা কেমন আসে? জি, আচ্ছা,
আর এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো।
জি
তারপরেও প্রত্যেকটা ছাগলের খরচ তো আপনি মনে করে থাকেন।
জি, প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ভাইজান এবার আমরা দেখতে পাচ্ছি আকর্ষণীয় একটি ছাগল ভাই।
জি ভাইয়া, জি এটা হচ্ছে একটা বাঘা তোতা প্রিন্টের, খুবই ভালো কোয়ালিটির।
জি, প্রিন্টের খুবই ভালো কোয়ালিটি, হাইটও কিন্তু বেশ ভালোই আমরা দেখতে পাচ্ছি,
জি, হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ, এই যে লম্বা,
আর বয়সটা হচ্ছে আপনার মাত্র দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে, তবে দুই দাঁতই ধরা চলে, চার দাঁত কমপ্লিট হয়নি।
মাত্র দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে, নতুন। জি জি জি।
জি জি,
আচ্ছা ভাইজান, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা গাবের বয়স চলতেছে দুই মাস প্লাস, হান্ড্রেড বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
দুই মাস প্লাস। জি, তো এটার দামটা কেমন আসবে?
জি, এটার দাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম বাইশ হাজার টাকা দাম পড়বে।
বাইশ হাজার টাকা দাম পড়বে। আর এটা তো রানিং জিনিস, পূর্বে তো বাচ্চা ছিল, এটা ওলান দেখা যাচ্ছে।
জি জি, রানিং বড় ভাই, রানিং। জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
শাহাদ ভাই, আমরা এখানে বিগ সাইজের দুটা আমরা ছাগল লক হচ্ছে ভাই।
জি ভাইয়া, জি এটা হচ্ছে দুইটাই হরিয়ানার ক্রস।
জি,
ক্রস হলো খুবই হাই কোয়ালিটি, আর এরা দুই বোন ভাইয়া।
দুই বোন।
জি, একই মায়ের একই জোড়ার দুই বোন।
জি জি জি,
কান কত বিশাল বিশাল দেখছেন।
বিশাল বড় কানগুলো।
জি, দুইটা ছাগলই খুবই সৌন্দর্য।
জি, একদম হরিয়ানার ক্রস, হ্যাঁ উন্নত হাই কোয়ালিটির ক্রস।
জি জি জি, হরিয়ানার ক্রস হাই কোয়ালিটির। জি জি জি, খাওয়া দাওয়া বিশাল বিশাল।
খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ ভাই।
পাতা ধরলাম না এই দুইটা আবার ধরলাম, একটা মনে করেন নাসারা চলে যাচ্ছে, দুইটা ভালো হয়ে দাঁড়াচ্ছে না, এর লাগে দুইটা একসাথে ধরলাম।
জি, দুইটা একই মায়ের। হাইটগুলো কেমন যাচ্ছে ভাই?
হাইট আছে এগুলো বত্রিশ ইঞ্চি করে ভাইয়া। এই যে এটা সাড়ে বত্রিশ হবে, এটা একটু বড় তো।
বত্রিশ ইঞ্চি। আর জি জি, এর একটু বড়। কয় দাঁত যাবে ভাই?
জি জি, দুই দাঁত করে দেখা যাচ্ছে। আর ফুল এটা আসো তো,
দুই দাঁত করে আমরা দেখিয়ে দিব।
পাতাটা ধরো আমি দেখা দিচ্ছি, এটা ধরো, এই দেখেন একটা দুই দাঁত।
এই যে অনলি দুই দাঁত।
জি, তারপরে এই যে একটা, এটাও দুই দাঁত, এই যে।
জি, পরবর্তী, এটাও কিন্তু দুই দাঁত। জি, আচ্ছা,
জি, দুইটাই দুই দাঁত করে। আর এই যে গাবের বয়স চলতেছে এই যে এইটা ভাইয়া, এটা বল চলতেছে আপনার দুই মাস প্লাস, হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি, দুই মাস প্লাস। জি,
আর এই যে এইটা, এইটা আপনার চলতেছে দেড় মাস, এটা আপনার হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
দেড় মাস, প্রথমবারের মতো।
জি, দুইটাই প্রথমবারের মতন, দুইটাই কেবল দুই দাঁত করে বয়স তো।
দুটাই কিন্তু নিউ অ্যাডাল্ট।
জি জি জি, এগুলো অনেক বাড়বে, অনেক দিন রাখতে পারবে খামারে।
জি, আর এগুলা তো অনেক বাড়বে, হ্যাঁ খামার উপযোগী জিনিস যেহেতু অনেক দিন রাখতে পারবেন।
জি জি জি,
আচ্ছা ভাই, দামগুলা কেমন আসে বলুন?
দাম পড়বে বড় ভাই এই যে এইটা, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা,
জি, আর এই যে এইটা, এইটার দাম পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
তবে এগুলা করলে এক রেট বড় ভাই, আমি প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে বলে দিচ্ছি প্রত্যেকটা ছাগল ফিক্স দাম।
জি জি জি,
আর যদি কেউ জোড়া ধরে নিতে চায় জোড়া ধরে নিতে পারবে, কারণ জোড়া ধরে খুবই ভালো হবে, যেহেতু একই মায়ের দুইটা, এরা দুই বোন একসাথে থাকবি, খেলাবি, ভালো থাকবে আর কি।
খুবই ভালো হবে। জি
আর দুইটাই গাব ছাগল।
জি জি, দুটাই কিন্তু প্রথমবারের মতো প্রেগনেন্ট, আর বাচ্চাও কিন্তু একদম হাই কোয়ালিটি আসবে।
জি জি জি, দেখাই দেন ছাগলের কান, দুইটা কান কত বড়।
জি জি, অনেক বড় বড় কান।
জি জি, ওই তো এটা পড়বে আঠারো হাজার আর এটা ষোলো হাজার পাঁচশো।
ভাই দামগুলো কেমন আসে বলুন? জি, আর সম্পূর্ণ খরচ তো বহন করবেন আপনি।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব, সমস্যা নাই।
ভাইজান, এবার আমাদের কি দেখাবেন ভাই?
জি ভাইয়া, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস,
এই যে দেখেন মার্বেল চোখ, আম পাতা কান, শিং শিং টিং দেখেন, তারপর মুখ, নেজ সব দিক দিয়ে পারফেক্ট।
পাতা কান, এই যে। জি, মানে উন্নত ক্রস, হাই কোয়ালিটির ক্রস যাকে বলে।
জি, উন্নত হাই কোয়ালিটির ক্রস ভাইয়া। জি, এটার বয়স দেখাই দিচ্ছি, সমস্যা নাই, দাঁতেই নাই।
বয়সটা কেমন যায়? দাঁতে নাই, এই যে।
এই যে প্রথমবারের মতন গাব, তাও আমার আমার এখানে গাব করানো।
জি, দাঁতটা হালকা ফাঁক হচ্ছে, আশা করি দাঁতবে সামনে।
জি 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 ভাইয়া, এটার হাইট আছে একত্রিশ ইঞ্চি।
ভাইজানটা হাইটে কেমন যাচ্ছে? একত্রিশ ইঞ্চি।
জি, আর গাবের বয়স চলতেছে দেড় মাস পারে।
জি জি, মানে বাড়বে, এখনো দাঁতে নেই।
আমার এখানে হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, আমার খামারে যে বিটার আছে ওই বিটার দিয়ে।
জি জি জি, এটার দামটা কেমন পড়বে?
জি ভাইয়া, এটার দাম পড়বে বড় ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো ফিক্স প্রাইস, ষোলো হাজার পাঁচশো।
জি, ফিক্স প্রাইস করলেন, দরদাম করার অপশন নেই। জি
আর সম্পূর্ণ খরচ কিন্তু সাদ ভাই বহন করবে।
জি জি ইনশাল্লাহ।
সাদ ভাই, আমরা দুটা অসাধারণ খাসি দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাইয়া, জি দুইটাই হচ্ছে নাগরা বিটল, পিওর বিটের দুইটা খাসি।
পিওর বিটের দুইটা খাসি, নাগরা বিটের।
জি, বিটলের খাসি অনেকেই চায়, তো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি
এই পাইছি আর কি এই দুইটা আর কি।
জি জি জি, এই যে দেখুন, জি
জি, খুবই হাই কোয়ালিটি দুইটাই, দুইটারই হাইট আছে চৌত্রিশ ইঞ্চি করে,
চৌত্রিশ ইঞ্চি করে কিন্তু হাইটে রয়েছে।
লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি করে।
জি পঁয়তাল্লিশ, একদম মার্বেল চোখ, আমপাতা কান, শিং পিছনের দিকে, নেজগুলাও কিন্তু বড়।
তাহলে কত বিগ সাইজের ভাবেলেন এখনই। শিং পিছনে দিয়ে, জি একবারে মার্বেল চোখ বড় ভাই, নাগরা বিটেল তো।
জি জি, এই যে আচ্ছা বয়সটা দেখা দিই আমরা।
জি জি। আর বয়সটা দেখা দি, এটার বয়স দুই দাঁত থেকে তিন দাঁতে পড়ছে, তবে এটা গুলো দুই দাঁতই ধরতে হবে, কারণ চার দাঁত হয়নি কো, দুই দাঁতে এটা।
তিন দাঁতে পড়ছে। জি জি, চার দাঁত হয়নি।
জি দেখাই দেন, হাইট আছে চৌত্রিশ, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি, পঁয়তাল্লিশ কেজি ধরে নিতে হবে।
জি জি জি, দেখা দিলাম। আরো বাড়বে তো। জি জি, আচ্ছা
জি আরো বাড়বে, অনেক বিগ সাইজের হবে। এইগুলা যদি এক বছর পালে একশো কেজি পার হয়ে যেতে হবে।
আচ্ছা, এটার চার দাঁতে পড়ছে, নতুন চার দাঁত।
এটার বয়স দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে, চার দাঁত কমপ্লিট হয়নি। জি
জি জি জি, তো এগুলো তো অনেক বাড়বে।
এগুলা অনেক বিগ সাইজ হবে। কেউ যদি মনে করেন একটা বছর যদি দানাদার খাদ্য দিয়ে পালে, এখনই লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি, এক বছরে মনে করেন একশো কেজি পার হয়ে যেতে হবে এগুলা খাসি, এত বিগ সাইজের হবে বড় ভাই।
জি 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 জি, তা তো অবশ্যই।
জি
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি এই বিগ সাইজের খাসিগুলো যদি পছন্দ হয়, দামগুলো কেমন আসবে?
জোড়া ধরে বলে দিব না একসাথে বলে দিব?
আচ্ছা আচ্ছা বলে দেন।
আলাদা আলাদাই বলে দিই ভাইয়া। এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা।
এটার দাম পড়বে আঠাশ হাজার,
জি এইটার দামও পড়বে আঠাশ হাজার টাকা, তবে একবারে ফিক্সড প্রাইস বড় ভাই, দরদাম করার কোনো অপশন নাই, একদম ফিক্সড।
আঠাশ হাজার টাকা। জি জি,
জি যারা যারা আনকমন খাসি পালবে তারা এই দুইটা খাসি নিবে।
একদম ফিক্স। আর জি জি, একেবারে আনকমন।
জি একেবারে আনকমন হওয়া লাগবে, এলাকা নিয়ে গেলে এক বছর পারলে এলাকার ভিতর ফার্স্ট হতে হবে এই খাসি দুইটা।
জি জি, ফার্স্ট হবে, মানে এগুলা খাসি দিয়ে আগামী দিনে কিন্তু চ্যালেঞ্জ দেওয়া যাবে, এরকম বিগ সাইজ হবে এগুলো।
জি জি বড় ভাই। জি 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 ভাইয়া।
সাদ ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
জি এটাই লাস্ট আকর্ষণ, নাগরা বিটেল একটা পাঠার বাচ্চা,
জি, নাগরা বিটেল একটি পাঠা বাচ্চা।
কত সুন্দর আর কত ভালো কোয়ালিটি দেখছেন ভাইয়া, কোয়ালিটির কমতি না আল্লাহর রহমতে।
জি জি জি, এই যে মার্বেল চোখ, আমপাতা কান, শিং পিছনের দিকে, নেজগুনাও কিন্তু বড়।
একবারে মার্বেল চোখ আর আম পাতা কান হলেও কানের ধরনটা দেখেন কত বিশাল, আর শিংটা একবারে পিছনের দিকে আর নেজটা খাড়া করে রাখছে, দেখছেন কত বড় নেজ।
জি, বিশাল কান, কত বড় নেজ,
আর বিটেলের এই কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই কম।
খুব কম।
আর এই কালারের বিটেল অনেক বিগ সাইজের হয় এবং মনে করেন বড় হলে দেখার একটা সৌন্দর্য হয়।
জি জি জি, সাত মাস বয়স,
এখন করলে কেবল সাত মাস বয়স, তাই দেখছেন দেখার মতন একটা জিনিস।
দেখার মতো জিনিস।
যারা খামারে বিডার রাখবে, এই কোয়ালিটির বিডার যারা রাখতে পারবে, আনকমন বিডার হবে ভবিষ্যতে।
জি জি, তা তো অবশ্যই।
জি আর দাঁতেই নাই, বয়সটা দেখায় দিই, এই যে কেবল সাত মাস বয়স।
আর জি, স্যাও কিন্তু স্যাও কিন্তু ডবল হার্টের স্যাও, হ্যাঁ মানে আরো অনেক বাড়বে।
জি জি ভাইয়া, খুবই আনকমন কালার।
এখন হাইটে কেমন যায়?
এখন হাইট আছে মোটামুটি তিরিশ ইঞ্চি ভাইয়া, সাত মাসের বাচ্চা হাইট আছে তিরিশ।
তিরিশ ইঞ্চি। এটার দামটা কেমন আসে ভাই?
এটার দাম বড় ভাই ফিক্সড দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম বড় ভাই, ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি
জি, আর সম্পূর্ণ খরচ কিন্তু সাদ ভাই বহন করে থাকে।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের ইনশাল্লাহ আমি দিয়ে দিচ্ছি, ভবিষ্যতে দিয়ে যাবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি
আর ভিডিও শেষ পর্যন্ত তো আজকে চলে আসলাম সাদ ভাই,
জি, আজকে এই পর্যন্ত শেষ ভাইয়া।
আজকে এ পর্যন্তই। আর সেক্ষেত্রে আগামী দিনে তো আবার নতুন নতুন কালেকশন দর্শকরা দেখতে পাবে।
জি জি ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে আমার নতুন নতুন কালেকশন দেখতে পারবো ইনশাল্লাহ।
আর প্রত্যেক শনিবারে সাদত ভাইয়ের ভিডিও পেতে হলে কি করতে হবে?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক পেজতে ফলো দিয়ে রাখতে হবে, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।
ফলো ফলো দিয়ে রাখতে হবে, নতুন নতুন ভিডিও পাবেন।
জি,
আর সাদত ভাইয়ের ছাগল যদি পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
অবশ্যই আপনারা স্ক্রিনশট পাঠায় যোগাযোগ করবেন, কারণ আমার কত ভিডিও ছাড়া আছে বলার ভাষা নাই।
জি জি জি
আপনারা কোন ভিডিও দেখে ফোন দেবেন এটা তো বলতে পারবো না।
জি জি
স্ক্রিনশট মেরে ছবিটা পাঠা দিলে আমি শিওর হতে পারি যে না, আমার আজকের ভিডিওর ছবি এগুলা।
জি জি জি।
জি, এই পর্যন্ত।